অবস্থা মিঠির আমাদের কেমন বসেছে তুমি একবার দেখো,
পড়ে মিঠিমা তুমি পড়ে যাবে না, ওই রকম করে বসেছো। ওখানে কোনো সাপোর্ট আছে? খাটের পাইয়াটাতে আর জানলার ওইটাতে রেখেছে।
পা দিয়েছে আর আমার গায়েও বসেছে।
হ্যাঁ হ্যাঁ রে
ওর এত আবদার, এসব আবদার ওর কে রাখবে?
মিঠিমা,
মিঠি তো জানলাতে দেখা যায়, কি দেখছিস বলতো তুই?
কি দেখছো তুমি জানলা দিয়ে?
ও সোনাটা তো, এ সোনা, আমি বকতে পারি না একে, একে যে এত ভালোবাসে একদম বকতে পারি না, ধরে
ওইটাই তো মায়া।
একদম বকতে পারি না। আর ওর বদমাইশি গুলো খুব ভালো লাগে। মিঠি
সোনামা এদিকে এসো, এদিকে এসো মিঠি, পালিয়ে এসো।
চলো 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 চলো। এই দেখ কেমন কোলে বসে পড়েছে, দেখ
এই দেখ, এই হিংসুটেটা আসলো।
দেখ তোকে নেবো রে,
জ্যাক তুই দেখ, তুই দেখ, দেখ দেখ, তুই দেখ হিংসুটে ছেলেটা কই?
দেখ কেমন বসেছে দেখ।
হিংসুটে ছেলেটার মুখটা দেখি আমি একবার দেখি। হিংসুটে ছেলেটা,
আমার মিঠিটা গো, ও মিঠি ওইসব দিলে নেবে নাকি? এই যে এইটা দিতে এলো মিঠিকে, যাতে মিঠি মায়ের কাছ থেকে চলে যায়।
কাঁচা পেয়ারাটা
ও নেবে? ও নেবে না,
ও এখন নেবে না রে।
ও দিয়ে মায়ের কাছ থেকে খেদাতে চাইছে যে এটা নিয়ে তুই যা।
যা
ও কি নেবে নাকি আমার?
জ্যাকু,
দাও দাও আমাকে দাও। দেখো তুমি কি ওটাকে বল ভাবছো?
ওটাকে বলের মতো খেলা করছো পেয়ারাটাকে নিয়ে কাঁচা।
ওদের জ্যাক তো বল নিয়ে খেলা করতে ভালোবাসে। তুই আয়, পড়ে যাবি।
পালিয়ে আয়, পালিয়ে আয়, পড়ে যাবি। কিরকম জায়গায় রয়েছিস তুই?
বাবা রে,
আরে পড়ে যাবি বাবা, ওখানে লেগে যাবে কোথায়।
খুব বদে। সব গায়ে হাত বুলিয়ে দেবো, সব সব গায়ে হাত বুলিয়ে দেবো।
শো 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 শো, তুমি শো।
হ্যাঁ সব সব গায়ে হাত বুলিয়ে দিই, দাও দাও গায়ে হাত বুলিয়ে দিই।
হ্যাঁ হুম হুম।
সোনা ছেলে তো আমার। হ্যাঁ বাবার আদর খাচ্ছে।
শোনা মা, ওরে বাবা রে, বদমাইশি করো না, বদমাইশি করতে নেই।
মুখটা একবার দেখো না, বাবারে বাবারে, মুখটা যা ও সুন্দর আর আদুরি।
হ্যাঁ
ও আমাদের প্রচুর আদুরি। আর এইদিকে জ্যাক আছে, জ্যাকের কিন্তু হিংসা হচ্ছে,
না বেটা না, শোনা বাবা, তোমার হিংসা করো না, তুমি তোমাকে তো ভালোবাসে না।
জ্যাকের হিংসা হচ্ছে, তাই কিন্তু ও পেয়ারাটা নিয়ে বসেছে। জ্যাক বাবা কিন্তু সব আদর করে নিল, সব আদর কিন্তু মিঠিকেই করে নিল।
আমার মিঠি সোনাটা, আমার মিঠি সোনাটা,
মিঠি মিঠি এটা আমার মিঠি সোনা এটা।
এই সোনা, মিঠিকে আদর করবো।
হ্যাঁ বাড়ি
হ্যাঁ মিঠি, শোনা।
মিঠি জ্যাক প্রচুর আদর খায় আমাদের।
কি করছিস রে তুই? পেয়ারাটা খাচ্ছিস নাকি?
যেন আমার খাটটা নোংরা করিস না বাবা, পেয়ারা খেতে গে।
জ্যাক, এ জ্যাক, এ হামদো হামদো শোনা, মরবো কোনো।
এটা আমার আদুরি গো, এটা আমার আদুরি, এটা আমার আদুরি, এটা আমার আদুরি, এটা আদুরি আদুরি আদুরি, আবার আদুরি আদুরি।
একটু দে, তুই দেখ, তুই সব খাবি।
মিঠিকে একটু দে।
হ্যাঁ, মিঠি মাকে একটু দে। আরে বাবা রে, আরে বাবা রে। তা তখন খেলি না পেয়ারাটা, যখন দিলাম তখন তুই খেলি না, এবার জ্যাক খাচ্ছে, তোর খেতে মন যাচ্ছে না?
ও একা খাবে।
তুই খুব বড়।
মিঠিও যে প্রচুর বদ আছে।